স্যার, এই যে প্রোস্টেট বেড়ে যাওয়া, অর্থাৎ প্রোস্টেটের যে মাংসগুলা ওইগুলো অতিরিক্ত বেড়ে যাওয়া, প্রস্রাবের রাস্তা একেবারেই বন্ধ হয়ে যাওয়া, এই মাংসটা কেন বৃদ্ধি পায় এই বিষয়ে যদি আমাদের সংক্ষেপে একটু জানাতেন।
ধন্যবাদ, অনেক সুন্দর কোশ্চেন করেছেন, অনেকেরই আসলে এটা জানার ইস্যু। মানুষের বেসিক্যালি পুরুষ মানুষের যখন বার্ধক্য আসে একটা নির্দিষ্ট বয়সের পরে, তখন এই পুরুষের যে হরমোন সেটা হলো অ্যান্ড্রোজেন হরমোন। এই হরমোনটার লেভেলটা আস্তে আস্তে কমতে থাকে। এই হরমোন লেভেলটা আগে একটা সময় সাস্টেইন লেভেলে ছিল বিধায় এই প্রস্টেট গ্ল্যান্ডটা অতিরিক্ত পরিমাণে তখন বৃদ্ধি পেত না। এই জন্য যুবক মানুষের এই টেস্টোস্টেরন বা অ্যান্ড্রোজেন লেভেলটা অনেক ভালো থাকে, অনেক হাই লেভেলে থাকে, এই জন্য তখন এই প্রস্টেট গ্ল্যান্ডটা অতটা বৃদ্ধি পায় না। কিন্তু যখন বয়স 40-এর পরে, 50-এর পরে, 60-এর পরে ধীরে ধীরে আস্তে আস্তে এটা আস্তে আস্তে কার্ভের মতো নিচে নিচে কমতে থাকে, এটা অস্তগামী সূর্যের মতো। তখন এইটা কমে যাওয়ার কারণে এটা কমে যাওয়ার কারণে এই গ্ল্যান্ডটা স্ফীত হতে থাকে। কারণ তো সবার ক্ষেত্রে সমান স্ফীত হয় না, কারো ক্ষেত্রে অনেক বেশি স্ফীত হয়, কারো ক্ষেত্রে কম স্ফীত হয়। আশা করি আমার উত্তর পেয়েছেন। ধন্যবাদ।